এই যে আমার হাতে দেখছেন সাদা রঙের যেটা এরকম স্টোন, অনেকগুলো স্টোন ছিল, সবগুলো আমি বের করে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, liver, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীরা যে সকল বিষয়ে সাধারণত চিকিৎসকদের কাছে জানতে চান সেরকম কিছু বিষয়ের উত্তর আজকে আমি এই ভিডিওতে দিব। সর্বপ্রথম যে প্রশ্নটি করতে চান যে আমার প্যানক্রিয়াটাইটিস অর্থাৎ রোগীর প্যানক্রিয়াটাইটিস হওয়ার কারণ কি? ক্রনিক প্যানক্রিয়াটাইটিস একটি মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ, অর্থাৎ শুধুমাত্র একটি কারণেই যে রোগটি হয় তা নয়, অনেক সময় একাধিক কারণ যখন একই রোগীর ভিতরে থাকে তখনই সাধারণত ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হয়। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের যতগুলো কারণ অন্যতম হচ্ছে নিয়মিত মদ্যপান, তারপর হচ্ছে স্মোকিং অর্থাৎ টোবাকো খাওয়া অর্থাৎ বিড়ি, সিগারেট, তামাক, জর্দা। এর পাশাপাশি যদি কারো হাইপার ক্যালসেমিয়া থাকে, হাইপার লিপিডেমিয়া অর্থাৎ কোলেস্টেরলের একটা ফ্র্যাকশন আছে ট্রাইগ্লিসারাইড, অর্থাৎ ট্রাইগ্লিসারাইডের মাত্রা যদি বেশি থাকে, অনেক সময় বংশ পরস্পরায় কিন্তু এই রোগটি হতে পারে, অর্থাৎ ফার্স্ট ব্লাড রিলেটিভের ভিতরে যদি এই রোগটি থাকে, অর্থাৎ মা, খালা, চাচা, মামা, তাহলে কিন্তু তাদের আত্মীয় স্বজনদের এই রোগটি হতে পারে। এবাদেও আরও কিছু কারণ আছে, যেমন প্যানক্রিয়াসে যদি কোনো জন্মগত ত্রুটি থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে প্যানক্রিয়াটিক ডিভিশন। আর যে কারণটি আমাদের সাবকন্টিনেন্ট এবং চায়না এই রিজিয়নে খুব পাওয়া যায় সেটি হচ্ছে যদি কারো পিত্তথলির পাথর দিয়ে একুট প্যানক্রিয়াটাইটিস হয়ে থাকে এবং সময় মতো যদি সেই পিত্তথলির সার্জারি করিয়ে নেওয়া না হয়, ফলশ্রুতিতে যে ঘটনাটি ঘটে সেই একই পিত্তথলির পাথর রোগীর আবার প্যানক্রিয়াটাইটিস করতে পারে। দ্বিতীয়বার যখন প্যানক্রিয়াটাইটিস হয় তখন সেটি চলতেই থাকে, সেটি হচ্ছে ক্রনিক প্যানক্রিয়াটাইটিস। জেনেটিক কিছু কারণ আছে, এই অনেকগুলো কারণ। তাহলে আমরা দেখলাম যে প্যানক্রিয়াটাইটিস হওয়ার শুধুমাত্র কারণ অ্যালকোহল নয়, সুতরাং অ্যালকোহল না খেলেও কিন্তু ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হতে পারে। আমি অনেক রোগী এরকম পেয়েছি যারা আমাদের দেশের বাইরে চিকিৎসা নিয়েছেন, পরবর্তীতে আমার কাছে সার্জারি করতে আসছেন। আমি জিজ্ঞেস করেছি যে আপনারা কেন বাইরে গিয়েছিলেন, যে বলে যে স্যার আমরা বাংলাদেশের অনেক চিকিৎসকদের কাছে গিয়েছি, কিন্তু প্রত্যেকেই একটা প্রশ্ন করে যে আপনি কি মদ্যপান করেন বা অ্যালকোহলে আসক্ত। আসলে ব্যাপারটি এরকম যে যখন কোনো রোগীর রোগ শনাক্ত করা থাকে বা শনাক্ত হয়, তখন সেই রোগের যে সকল কারণ আবিষ্কৃত অর্থাৎ ডাক্তাররা জানে, সেই কারণগুলো বের করতে রোগীকে অবশ্যই হিস্ট্রিটা নিতে হয়। সুতরাং এই ঘটনায় বিব্রত হওয়ার কিছুই নেই। হয়তোবা আপনি অ্যালকোহল খাচ্ছেন না, কিন্তু ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের মেইন কারণ তো এটি। কিন্তু অ্যালকোহল না খেলেও কিন্তু অন্য কারণ হতে পারে, যেগুলো আমি বলেছি, অথবা ফ্যামিলিয়াল কারণ, অথবা জেনেটিক ডিজিজ, অথবা প্যানক্রিয়াসের কোনো জন্মগত ত্রুটি, অথবা এমনও আছে যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণ আবিষ্কারই হয়নি। এরকম প্রায় 30% ক্ষেত্রে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণ অজানাই থেকে যায়। এরপরের প্রশ্ন, চিকিৎসা কি চলবে, সেটা আমরা বলে থাকি যে লাইফস্টাইল মডিফিকেশন, অর্থাৎ যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণগুলো শনাক্ত হয় তাহলে অবশ্যই সেই কারণটা দূর করতে হবে। অর্থাৎ তার যদি অ্যালকোহলের অভ্যাস থাকে অ্যালকোহল বন্ধ করতে হবে, বিড়ি সিগারেট তামাক জর্দা খাওয়ার অভ্যাস থাকলে সেটি একেবারেই ছেড়ে দিতে হবে। শরীরে যদি হাইপার লিপিডিমিয়া থাকে সেটি কন্ট্রোল করতে হবে, ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, হাইপার ক্যালসেমিয়া, থাইরয়েডের ডিজিজ থাকলে সেটিকে নিয়ন্ত্রণে আনতে হবে। আর যেটি বলেছিলাম, যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের যে সকল কারণ যদি থাকে সে কারণগুলো শনাক্ত করে সেগুলো থেকে দূরে থাকতে হবে। এরপরে হচ্ছে খাবার দাবারে বেশ কিছু নিয়ম নিয়ে আসতে হবে, অর্থাৎ যে অতিরিক্ত যে চর্বিযুক্ত বা তৈলাক্ত খাবার সেগুলো রোগী খাবে না। কারণ হচ্ছে আমরা যে চর্বিযুক্ত খাবারগুলো খেয়ে থাকি সাধারণত গরুর গোস্ত, খাসির গোস্ত, পোলাও, কোরমা, বিরিয়ানি, ডিমের কুসুম, বড় চিংড়ি মাছ, অতিরিক্ত ভাজি পোড়া খাবার, এই খাবারগুলো হজমের জন্য প্যানক্রিয়াস থেকে যে নির্গত রস, যেটাকে বলে হজমি রস, সেটি খুবই দরকার। তাহলে এই ধরনের খাবার খেলে পরে ব্যথাটা বেড়ে যায়, এজন্য আমরা এই ধরনের খাবার খেতে নিষেধ করি। তার পরিবর্তে যেটা বলি যে আপনারা বেশি করে ভেজিটেবল খাবেন, বেশি করে ফলমূল খাবেন এবং বেশি করে পানি খাবেন এবং প্রতিদিন যে খাবারটা খান, অর্থাৎ আগে যে খাবারটা 3 বেলা খেতেন সেটা ভাগ করে 5 বেলা বা 6 বেলা খাবেন। আর আমরা কিছু মেডিকেশন দিয়ে থাকি, অর্থাৎ যেহেতু প্যানক্রিয়াটিক এনজাইম পর্যাপ্ত পরিমাণে সিক্রেশন বা তৈরি হয় না, সেজন্য বাহির থেকে কিছু সাপ্লিমেন্টারি দেওয়া হয়, প্যানক্রিয়াটিক এনজাইম বাহির থেকে দেওয়া হয়, কিছু ভিটামিনস এবং মিনারেলস দেওয়া হয়। এর কারণ হচ্ছে আমাদের শরীরে যে সকল ভিটামিন বা মিনারেল হজমের জন্য প্যানক্রিয়াটিক জুসের গুরুত্ব রয়েছে, সেই সকল ভিটামিন এবং মিনারেলস বাহির থেকে দেওয়া উচিত। যেমন অন্যতম হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম অ্যাবজর্ব হওয়ার জন্য প্যানক্রিয়াটিক জুসের একটা গুরুত্ব রয়েছে। এজন্য ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের রোগীদের অনেক সময় ক্যালসিয়ামের পরিমাণটা কমে যায় এবং বিভিন্ন ধরনের বোনসে এবং জয়েন্টে পেইন হয় এবং অন্যান্য কিছু সমস্যাও দেখা দেয়। এরপরের যেটা চিকিৎসা, যে কিছু ব্যথার ঔষধ দেওয়া হয় এবং পেইন মডুলেশন এবং মডিফিকেশনের জন্য কিছু মেডিসিন দেওয়া হয়। এগুলো দেওয়ার পরেও যদি পেইন কন্ট্রোল না হয় তাহলে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, হেপাটোলজিস্ট ওনারা অনেক সময় যেটা করে থাকেন যে প্যানক্রিয়াসের নালীর ভিতরে একটি স্টেন্ট বা রিং পরিয়ে দেন, যেটাকে বলা হয় প্যানক্রিয়াটিক স্টেন্টিং। অনেক সময় প্যানক্রিয়াসের নালীতে ছোট ছোট স্টোন থাকে, সেগুলোকে বাহির থেকে গুঁড়া করে, যেটাকে বলা হয় লিথোট্রিপসি, স্টোনগুলো ভেঙে বা ক্রাশ করে বাইরে বের করে ওখানে একটি স্টেন্ট পরিয়ে দেওয়া হয়। অনেক সময় এই ধরনের স্টেন্ট দেওয়ার পরেও কাজ করে না। সময়ের সাথে সাথে প্যানক্রিয়াসের ভিতরে যে নালীটি থাকে, সাধারণত 2 to 3 millimetre, এটি বাড়তে থাকে। সেটি বেড়ে যখন 7 মিলিমিটার বা তার বড় হয় তখন সাধারণত সার্জারির প্রয়োজন হয়। ইভেন একটা গবেষণায় বলা হয়েছে যদি প্যানক্রিয়াসের নালীতে স্টেন্ট পড়ানো হয়, এরকম 1 বছর স্টেন্ট পড়ানোর পরে যদি পেইন রিলিফ না হয় সেক্ষেত্রেও কিন্তু সার্জারি করিয়ে নিতে হবে। এরপরে রুগীরা যে প্রশ্নটি করেন, বিশেষ করে সার্জারি করার ক্ষেত্রে, যে স্যার কোন ধরনের সার্জারি করবেন আর সার্জারি করার ক্ষেত্রে কি পিত্তথলিটাও কেটে ফেলা হবে কিনা, আমি রোগীদেরকে বলে থাকি যে অবশ্যই পিত্তথলিটা কেটে ফেলা উচিত। আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে এই বিষয়টি প্রায়ই দেখে থাকি যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের কারণে হয়তো বা 3 বছর বা 5 বছর আগে সার্জারি হয়েছে, পরবর্তীতে রোগীর পিত্তথলিতে পাথর শনাক্ত হয়েছে এবং সে কারণে পেইন হচ্ছে। এজন্য বর্তমানে যে স্ট্যান্ডার্ড টেক্সট বুকগুলো আছে সেখানে বলা হয় পেটের ভিতরে ঢুকে প্রথমেই পিত্তথলিটা ফেলে দেওয়া উচিত, অর্থাৎ ক্রনিক প্যানক্রিয়াটাইটিস রোগীদের ক্ষেত্রে। তারপরে প্যানক্রিয়াসের সার্জারিটা করা উচিত। রোগীদের নেক্সট যে কোয়েশ্চেন যে প্যানক্রিয়াসের সার্জারি কোন ধরনের করা হয়, সেটা প্রকৃতপক্ষে সার্জনরাই সিদ্ধান্ত নেয় যে কোন ধরনের সার্জারি করবেন। সাধারণত সবচেয়ে যেটা বেস্ট মেথড বর্তমানকালে সেটি হচ্ছে ফ্রেস প্রসিডিউর, অর্থাৎ প্যানক্রিয়াসের হেড রিজিয়ন থেকে কিছুটা মাংসপেশি অর্থাৎ প্যানক্রিয়াস টিস্যু কেটে ফেলে সকল স্টোন বের করে প্যানক্রিয়াসের নালির সাথে খাদ্যনালী জোড়া লাগিয়ে দেওয়া হয়। আগেরকার দিনে সাধারণত ফ্রেশ প্রসিডিউরটা করা হতো না, অর্থাৎ প্যানক্রিয়াসের হেড রিজিয়ন থেকে মাংস তুলে আনা হতো না, শুধুমাত্র প্যানক্রিয়াসের নালী বরাবর কেটে স্টোন বের করে খাদ্যনালীটা জোড়া লাগিয়ে দেওয়া হয়। এখন প্যানক্রিয়াসের হেড রিজিয়ন থেকে যদি কিছু টিস্যু বা মাংস কেটে ফেলা হয় তার সুবিধা কি? গবেষণায় দেখা গেছে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পেশেন্টের যে পেইন হয় তার মেইন যে পেস মেকার সেটি হচ্ছে প্যানক্রিয়াসের হেড। পেইনটা মেইনলি জেনারেট হয় প্যানক্রিয়াসের হেড রিজিয়ন থেকে। সুতরাং সেইখানকার যদি প্যানক্রিয়াসের ফাইব্রোফ্যাটি টিস্যু, কিছু স্ক্লেরোটিক টিস্যু কেটে ফেলা হয় তাহলে পেইনের মাত্রা অনেক কমে যায়। এরপরে রোগীরা প্রশ্ন করেন যে শুধু কি সার্জারি শেষ না সার্জারির পরে অন্য কিছু করা হয়? অবশ্যই কিছু করা হয়, সেটি হচ্ছে সার্জারির শেষের দিকে কেমিক্যাল নিউরোলাইসিস করা হয়, অর্থাৎ প্যানক্রিয়াসের যে পেইন, সেই পেইনটা যে নার্ভের মাধ্যমে ট্রান্সমিট করে ব্রেনে যায় সেই নার্ভটাকে ব্লক করা হয়। আমরা ইউজুয়ালি এটা করে থাকি, বা হেপাটোবিলিয়ারি প্যানক্রিয়াটিক সার্জন অথবা যে সার্জনরা এই অপারেশনটা করে থাকে তারা এই পদ্ধতিটা প্রয়োগ করেন। সেটি হচ্ছে 100% অ্যালকোহল দিয়ে সিলিয়াক প্লেক্সাসটাকে ব্লক করে দেন, সেটাকে বলা হয় কেমিক্যাল নিউরোলাইসিস। এরপরে রোগীদের প্রশ্ন যেটি, যে সাধারণত স্যার এই অপারেশন করার পরে রোগীদের হসপিটালে কতদিন অবস্থান করতে হয়? সাধারণত 5 থেকে 7 দিন অবস্থান করতে হয় এবং 5 থেকে 7 দিন পরেই রোগীরা বাসায় যেতে পারে। এই সার্জারি রিলেটেড রোগীদের আরও একটি কমন প্রশ্ন যে স্যার সার্জারি করলে সুবিধা কি? আমাদের যে স্ট্যান্ডার্ড টেক্সট বুক, আমরা যে বইগুলো হেপাটোবিলিয়ারি অ্যান্ড প্যানক্রিয়াটিক সার্জনরা ফলো করি, Blumgart surgery of liver biliary tree and pancreas, সেখানে বলা আছে যে যদি ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পেশেন্টের সার্জারি করা হয় তাহলে দীর্ঘ সময়ের জন্য রোগীর পেইন বা ব্যথা থাকে না এবং রিস্টোরেশন অফ এক্সোক্রাইন এবং এন্ডোক্রাইন ফাংশন, অর্থাৎ ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হওয়ার কারণে রোগীর ইনসুলিনের ঘাটতি ঘটে, ফলে ডায়াবেটিস কমে যায়। সুতরাং সার্জারি করার ফলে হয়তোবা ডায়াবেটিস কমপ্লিটলি কন্ট্রোলে আসবে না, তবে আগে যে মাত্রায় ইনসুলিন লাগতো তার থেকে কম মাত্রায় ইনসুলিন লাগে। আরেকটি হচ্ছে যে হজমি রস তৈরি হয়ে খাদ্যনালীতে আসতে পারতো না, যেহেতু প্যানক্রিয়াসের নালীটা স্ট্রিকচার অথবা স্টোন দিয়ে বন্ধ হয়ে যায়, তাহলে এই সার্জারির ফলে প্যানক্রিয়াসের রস বা হজমি রস খাদ্যনালীতে আসতে পারে, সুতরাং রোগীর খাবার আগের থেকে বেশি হজম হয়, ফলশ্রুতিতে রোগীর ওজনও কিছুটা বাড়তে থাকে এবং ম্যালডাইজেশন এবং ম্যাল অ্যাবজর্পশন অনেকটা কমে আসে।
সুবিধার ভিতরে আরও একটি বিষয় বলা হয় যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পেশেন্টের খুব ছোট একটা গ্রুপ, অর্থাৎ হয়তো বা 100 জনের ভিতরে একজনের একটা চান্স থাকে যে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের প্যানক্রিয়াসের ভিতরে ক্যান্সার হওয়ার প্রবণতা, কিন্তু যদি এই সার্জারিটা করে নেওয়া হয় তাহলে তারা এই ক্যান্সারের ঝুঁকি থেকে মুক্ত থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সার্জারি করার উপকারিতা, অর্থাৎ ব্যথা কমে যাবে এবং এক্সোক্রাইন এবং এন্ডোক্রাইন ফাংশন অনেকটা আগের অবস্থায় ফিরে আসবে এবং ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটা কমে যাবে। রোগীদের আরও একটি কমন প্রশ্ন যে প্যানক্রিয়াস সার্জারির পরে আমাদের কি আগের মতোই নিয়মকানুন ফলো করতে হবে, অর্থাৎ অপারেশনের আগে যেরকম নিয়ম তারা ফলো করতো, অর্থাৎ যে সকল খাবার কম একেবারে তাদেরকে ছেড়ে দিতে হয়েছিল, কিছু কিছু খাবার কম খেতে হয়েছিল এবং কিছু কিছু সাপ্লিমেন্টারি দেওয়া হয়েছিল, সেগুলো কি চলমান থাকবে? অবশ্যই চলমান থাকবে। অর্থাৎ বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, অ্যালকোহল সম্পূর্ণভাবে বন্ধ রাখতে হবে, ইভেন এটা অপারেশনের পরেও বন্ধ রাখতে হবে এবং খাবার সে অল্প অল্প করে খাবে, বেশি করে পানি খাবে এবং সাপ্লিমেন্টারি যেটা দেওয়া ছিল সেটাও চলমান থাকবে। আজকের বিষয়টি এ কারণেই বলা, আমি আজকে যে রোগীর অপারেশন করলাম উনিও পার্শ্ববর্তী একটি দেশে গিয়েছিলেন, বেশ কয়েকবার গিয়েছেন। আজকে উনি আমার মাধ্যমে সার্জারিটি করিয়েছেন। আমরা যদি ওনার প্যানক্রিয়াসের চিত্রটা দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা এই যেটি দেখছেন এটি হচ্ছে এমআরসিপি, যেটাকে বলা হয় ম্যাগনেটিক রিজোনেন্স কোলাঞ্জিও প্যানক্রিয়াটিকোগ্রাফি। যে রোগীদের ক্রনিক প্যানক্রিয়াটাইটিস আমরা সন্দেহ করি তাদেরকে একটা এমআরসিপি দেওয়া হয়, কারণ আমরা দেখতে চাই যে তার প্যানক্রিয়াসের কি কি পরিবর্তন ঘটেছে। আপনারা এই যে আড়াআড়িভাবে যে সাদা নালীটা দেখছেন এটাই হচ্ছে প্যানক্রিয়াসের নালী, এবং এই যে কালো একটা অংশ দেখছেন এটা হচ্ছে একটা স্টোন, এবং আরও স্টোন আছে, সবগুলো দেখা যাচ্ছে না। এই নালীটা সাধারণত 2 মিলিমিটার থাকে। যদি এই রোগীর ক্রনিক প্যানক্রিয়াটাইটিস না থাকতো অনেক সময় প্যানক্রিয়াসের নালীটা এমআরসিপিতে দেখাও যায় না। তার মানে আপনারা দেখছেন যে এটা খুব তীব্রভাবে দেখা যাচ্ছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এবং রিপোর্টে বলেছে এটি ডায়ামিটার, অর্থাৎ এটা চড়ায় প্রায় 10 মিলিমিটার হয়ে গেছে, অর্থাৎ 10 মিলিমিটার, যেটা থাকার কথা ছিল 2 মিলিমিটার, অর্থাৎ 5 গুণ বড় হয়ে গিয়েছে। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন ঠিক উপর থেকে একটা নালী বের হয়েছে লম্বালম্বিভাবে, এটি হচ্ছে পিত্ত নালী। এটি সাধারণত 3 to 4 millimetre থাকে। এর থেকে এই প্যানক্রিয়াসের নালীটা চওড়ার দিক থেকে অর্ধেক থাকবে, কিন্তু উল্টো ঘটনাটা ঘটেছে, অর্থাৎ এই পিত্ত নালী থেকে প্যানক্রিয়াসের নালীটা চড়ায় ডবল অথবা 3 গুণ হয়ে আছে। সুতরাং আমরা বুঝতেই পারছি যে এই প্যানক্রিয়াসের নালীটা যেহেতু 10 মিলিমিটারের মতো আছে, বারবার ব্যথা হচ্ছে, সুতরাং এই রোগীর সার্জারি করা দরকার। এ কারণেই আজকে আমি সার্জারি করেছি। এবং আজকের এই ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের পেশেন্টের প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি প্রথমেই যে বলেছিলাম যে কখন সার্জারি করতে হয় সেটি তো বুঝতেই পেরেছেন যে যেহেতু এই রোগীর বারবার ব্যথা হচ্ছে এবং ঔষধ দিয়েও কন্ট্রোল হচ্ছে না এবং নালিটাও মোটা হয়ে গেছে, স্টোন আছে। আরেকটি প্রশ্ন যে পিত্তথলি কাটা হয় কিনা, অবশ্যই আমরা পিত্তথলিটা কাটি। এই আমার হাতে যেটা দেখেন এটা হচ্ছে রোগীর পিত্তথলিটা কেটে আনা হয়েছে। আর একটা প্রশ্নের উত্তরে বলছিলাম যে আমরা সার্জারির ক্ষেত্রে কী কী করি, সেটি হচ্ছে বলছিলাম যে স্টোন বের করা হয়। এই যে আমার হাতে দেখছেন সাদা রঙের যেটা এরকম স্টোন, অনেকগুলো স্টোন ছিল, সবগুলো আমরা বের করে নিয়ে আসছি। আর যে বিষয়টা বলেছিলাম যে অপারেশনের শেষে কেমিক্যাল নিউরোলাইসিস করা হয়, অর্থাৎ এই যে প্যানক্রিয়াস ঠিক তার উপরের দিকে এখানে থাকে হচ্ছে সিলিয়াক ট্রাঙ্ক, এই ঠিক সিলিয়াক ট্রাঙ্কের দুই সাইডে অ্যালকোহল দিয়ে এসেছি বা অ্যালকোহল দেওয়া, এটাই খুবই স্বাভাবিক প্র্যাকটিস বর্তমান সার্জনদের জন্য, যেটা এই রোগীর ক্ষেত্রেও করা হয়েছে। পাশাপাশি আমরা এই যে প্যানক্রিয়াসের হেড এবং নেক এই রিজিয়ন থেকে বেশ কিছু মাংস বা প্যানক্রিয়াটিক টিস্যু কেটে নিয়ে আসছি, যে কারণেই এটা হয়েছে ফ্রেশ প্রসিডিউর, যেটাকে বলা হয় বর্তমানে স্ট্যান্ডার্ড প্রসিডিউর। আশা করি দর্শক মণ্ডলী, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছি, হয়তোবা সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে আসে নাই। আপনারা নিয়মিত কমেন্টস করবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আপনারা আর কি কি বিষয় জানতে চান। আমি নেক্সট ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের উপর আবারও ভিডিও করব। তবে আজকের ভিডিও থেকে যাওয়ার আগে প্রশ্নগুলোর উত্তর এক কথায় বলে দিচ্ছি যে অ্যালকোহল না খেলেও ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হতে পারে। ক্রনিক প্যানক্রিয়াটাইটিস সাধারণত একাধিক ফ্যাক্টর দিয়ে হয়, অর্থাৎ একই রোগীর ভিতরে যখন একাধিক ফ্যাক্টর, যেমন হয়তোবা সে স্মোকিং করে, আবার লিপিডের পরিমাণ অর্থাৎ কোলেস্টেরলের পরিমাণটাও বেশি আছে, এই দুটি ফ্যাক্টর, এই দুটি মিলে হয়তোবা ক্রনিক প্যানক্রিয়াটাইটিস করে। থার্ড কোয়েশ্চেন যে কীভাবে চিকিৎসা, চিকিৎসাটা হচ্ছে যে কিছু খাবার একেবারে বন্ধ করে দিতে হয়, লাইফস্টাইল মডিফিকেশন করতে হয়, কিছু সাপ্লিমেন্টারি নিতে হয়। এন্ডোস্কোপির কোনো রোল আছে কিনা, অবশ্যই এন্ডোস্কোপির ভূমিকা আছে। সার্জারির দরকার আছে কিনা, অবশ্যই একটা পর্যায়ে গিয়ে রোগীকে সার্জারি করতে হয়। সার্জারি করলে পিত্তথলি কেটে ফেলা দরকার কিনা, কেটে নেওয়া অবশ্যই ভালো, নতুবা ভবিষ্যতে তার পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। কোন ধরনের সার্জারি বেস্ট, সেটা হচ্ছে ফ্রেশ প্রসিডিউর এবং অপারেশন শেষে কেমিক্যাল নিউরোলাইসিস করে নেওয়াটা অবশ্যই উচিত, বা সার্জনরা সেটা করে থাকেন। অপারেশন করার সুবিধাটা কি, সে ব্যথা কমে যায় এবং restoration of exocrine and endocrine function এবং ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটা কমে যায়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে আপনারা চোখ রাখুন, তাহলে আপনাদের আরও কিছু অজানা বিষয় নিয়ে আপনাদের উৎসুক মনে যে সকল বিষয় জানতে চান সেগুলোর উত্তর নিয়ে আমি হাজির হব। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।